Amazopedia র দর্শক বন্ধুরা সব কেমন আছে? তো বেশি কথা না বলে প্রথম নিউজের দিকে যাওয়া যাক। তো আমাদের বাংলা ইউটিউব কমিউনিটি থেকে Rg Kar ঘটনার জাস্টিস পাওয়ার জন্য 22 তারিখে একটা পথযাত্রা আয়োজন করা হয়, যেখানে অনেক ইউটিউবার আর ইনফ্লুয়েন্সাররা যায়। আর সেখানকারই কিছু ভিডিও তোমরা দেখে নাও।
বিচার চাই আর বিচার করতেই হবে।
যারা এটা বলবো, যারা বিচার চাওয়ার দরকার, যাদের বিচার পাওয়ার দরকার, তারা কেন বিচার পাচ্ছে না?
আজকাল দিনে আমরা মোমবাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আগেকার দিনে নারীদের উপরে হাত তুলে মহাভারত হয়ে যেত, সেরকম মহাভারত আবার আনতে হবে। We want justice. দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে এই কাজ করার আগে কেউ আবার দুবার ভাবে। পুলিশ তুমি লজ্জা করো, তোমার মেয়ে হত্যা করো। বিচার বিচার চাই,
পরিচয়, আমি একজন মেয়ের বাবা। তো আমার মেয়ে বাবা হিসাবে আমার মনে হয় আমি আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে কিছুটা হলেও আশঙ্কায় রয়েছি।
থাকবে সারা রাত, সে ঘুরে বেড়াবে, এ রাতেবেলা ডিউটি করতে পারবে না। তাদের মাথায় হয়তো ওই হাঁটুর তলায় যে বুদ্ধিটা থাকে সেটাই আছে, না হলে কোনো কারণ আছে হয়তো।
মানুষ মানুষ হয়ে আমরা আশাবাদী, এছাড়া আমরা আর কিছুই করতে পারবো না। আমরা সাধারণ মানুষ, আমরা শুধু পথেই নামতে পারবো।
আমরা পাবো ঠিকই, আমরা এত এত মানুষের ঘাম বিফলে যাবে না আশা করছি।
বিচার ব্যবস্থার ওপর ভরসা রেখে এতদিন বসেছিলাম,
ডিউটি বন্ধ করে দেওয়া হোক, এই ধরনের যে বিল পাস করা হচ্ছে এটা তো আরো বেশি মেয়েদের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হচ্ছে।
মনে হয় যে পথে নামা উচিত যতদিন না বিচার পাওয়া যাচ্ছে।
সরকারের এবার ভাবা উচিত যে তার সরকার কিভাবে চালাবে,
যেখানে মেয়েরা রাস্তায় বেরোতে যেন কোনো রকম ভয়।
নেক্সট নিউজ the বঙ্গাইয়ের। তো বঙ্গাই বাংলাদেশ ও ত্রিপুরা লোকেদের সাহায্য করার জন্য বলেছে। তো আসলে বাংলাদেশ ও ত্রিপুরায় প্রবল বন্যাতে তাদের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছে, কিন্তু আমাদের এখানকার নিউজ চ্যানেল সেই ঘটনাগুলোকে নিয়ে মজা করছে। তাই বঙ্গা ইনস্টাগ্রামে স্টোরি দিয়ে এটা জানায়, মায়া মমতা বিবেক কি বিক্রি করে দিয়েছে মানুষ, এটা হেডলাইন। ত্রিপুরা এবং বাংলাদেশের অবস্থা ভালো নয়, দ্রুত পদক্ষেপ নেওয়া হোক এটাই চাই। কোনো রকম সাহায্য আসতে পারলে জানিও। নেক্সট নিউজ সৌরভ যোশী আর পুনিত সুপারস্টারের। তো পুনিত সুপারস্টার সৌরভ যোশীকে রোস্ট করেছে। হ্যাঁ, তোমরা ঠিক শুনলে। তো পুনিত সুপারস্টার সৌরভ যোশীকে কি বললো তোমরা শুনে নাও।
भाई लोग मुझसे सौरभ जोशी के बारे में पूछ रहे हैं कि भाई तुम्हें उसका कंटेंट कैसा लगता है। भाई वो अपने व्लॉग में जो है कभी अंडे खाते हुए दिखा रहा है, कभी मैगी खाते हुए दिखा रहा है। टैलेंट क्या है उसके अंदर? इतने मिलियन जो उसके सब्सक्राइबर हैं, करता क्या है अपने व्लॉग में? मुझे नहीं समझ आ रही। डांस उसको नहीं आता, कॉमेडी उसको नहीं आती। मुझे तो लग रहा है फेक सब्सक्राइबर लेके घूम रहा है भाई। फेस वैल्यू है नहीं, जानता कोई है नहीं उसको। पता नहीं भाई कहाँ से उसके मिलियन सब्सक्राइबर हो गए।
তো হ্যাঁ, পুনিত সুপারস্টার একটা নিউজ রয়েছে, পুনিত সুপারস্টার দেখা করেছে বলিউডের বিখ্যাত অভিনেতা অমিতাভ বচ্চনের সাথে। হ্যাঁ, তোমরা এই ছবিটাই দেখতেই পাচ্ছ। তো পুনিত সুপারস্টার আর অমিতাভ বচ্চনকে যে ছবিতে দেখা যাচ্ছে সেটা তো মনে হচ্ছে কেবিসির সেট থেকে। তবে তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। নেক্সট নিউজ ফুকরা ইনসান ভার্সেস লাভ কাটারিয়া। তো লাভ কাটারিয়া কি ফুকরা ইনসানের ভিডিও কপি করছে? তো আসলে লাভ কাটারিয়া তার ইনস্টাগ্রামে একটা রিল ভিডিও আপলোড করে, আর সেই ভিডিওতে বেশিরভাগ কমেন্ট আসে ফুকরা ইনসান কপি। তো সেই ভিডিওটা কি ছিল তোমরা দেখে নাও।
हमारे भाई ने यहाँ पे गेम रूम लगाया। भाई दो कंटेस्टेंट है।
भाई जैसे 3 स्टेजेस होंगे, आपके तकदीर की चाबियां होंगी उसमें 16, और उसमें एक चाबी होगी असली जिससे खुलेगी आपकी तकदीर। उस ब्रीफकेस के अंदर जो सामान है वो हो जाएगा आपका।
আর এর মধ্যে একটি টুইট আসে যেটা দেখে সবাই বলছে এটা এলভিশ যাদবের বন্ধু লাভ কাটেলের ব্যাপারেই বলা হয়েছে। আর সেই টুইট জাসুস কিং করেছিল, যেখানে সে লেখে, শুনছি মার্কেটে ফার্স্ট কপি চলছে। নেক্সট নিউজ, তো 105 ঘন্টা টানা মাইনক্রাফট গেম খেলার পর শেষ পর্যন্ত আইশো স্পিড আর কাইসি দুজনে মিলে মাইনক্রাফট গেম কমপ্লিট করে ফেলে। তারপর তাদের রিয়াকশন দেখার মতো ছিল। নেক্সট নিউজ ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। তো পর্তুগিজ কিংবদন্তি ফুটবলার Cristiano Ronaldo তার নতুন ইউটিউব চ্যানেল ur cristiano নামে ইউটিউব চ্যানেল চালু করার সাথে সাথে সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেট জগতে ঝড় তুলেছে, কারণ তার ইউটিউব চ্যানেলটি 12 ঘন্টার মধ্যে বিশ্ব রেকর্ডের সেট ভেঙে দিয়েছে। তিনি 22 মিনিটে 100K, 90 মিনিটে 1 মিলিয়ন আর 12 ঘন্টার মধ্যে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে ফেলেছে। আর এখন তার চ্যানেলে 30 মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে, যা সত্যি খুবই বড় একটা রেকর্ড। এমনকি Cristiano Ronaldo 12 ঘন্টা না হতে গোল্ডেন প্লে বাটন পেয়ে যায়।